বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা আমার ভিডিওটি লাইক করেছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তোমাদের অনেক thanks. আর তোমরা যারা এখনো আমার ভিডিওটি লাইক করোনি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমার ভিডিওটি লাইক করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর আমার পুরো ভিডিওটি দেখো। আমি ব্যাংকে টাকা জমিয়েছিলাম, আজকে আমি গুনবো, গুনে দেখবো কত টাকা হয়েছে। 6 লাখ টাকা, 6 লাখ টাকা হয়ে গিয়েছে মনে হয়। যদি হয় তাহলে আমি গরুর হাটে টি টি করে যাব। গরুর হাটে যেয়ে আমি গরু কিনবো, তোমরা আমার সাথে থাকো। এবার আমি গুনবো। আচ্ছা চলো গুনি। এখানে আছে 5 টাকা। 5,
5, এটা 5 টাকা।
হ্যাঁ। কিনে দাও।
এই টাকা দিয়ে গরু কিনবে?
হ্যাঁ, এবার গুনো। বন্ধুরা, আমি এখন গরু কিনতে যাব। Bye bye.